বন্ধুরা, আজকের আমি শীতের গাছ কী কী করেছি সেগুলো তো দেখাবোই, আর স্পেশালি একটা গাছ নিয়ে আমি আলোচনা করব, সেটা ভিডিওতে আসবে। আর অনেক গাছই করেছি যেগুলো বেড়ে উঠছে, এখন সবে টব দেখা যাচ্ছে, অল্প গাছের ছোটো ছোটো চেহারা দেখা যাচ্ছে, কিন্তু আগামী 20-25 দিনের ভিতরে গাছ কিন্তু সম্পূর্ণরূপে তার রূপ দেখা দেবে। এদিকে আমি অনেক ফুলের গাছ করেছি, অনেক বলতে বেশি না, সেটা জানেন। ডালিয়া করেছি, বেশ কিছু ডালিয়া করেছি। আমি আশা রাখছি ডালিয়াগুলো এবার অত্যন্ত ভালো রেজাল্ট দেবে। যেটা নিয়ে আলোচনা করবো সেটাই আসি। তো আমি কিছু লঙ্কা গাছ করেছিলাম, কিছু মানে অল্প অল্প, মানে বেলডাঙার লঙ্কা করেছিলাম 3-4টে, এরকম আর কি, বিভিন্ন রকম আপনাদের আগে বলেছিলাম। সবে সবে লঙ্কা ধরা শুরু করেছে। এই সময় আপডেট দেওয়ার একটাই কারণ, যারা লঙ্কা গাছ করছেন তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটাই সুবিধা হবে। আপডেটটা ওর জন্যই একটুখানি দেওয়া। ধরুন পাতা কুঁকড়ে যাবে, ফুল ঝরে যাবে, এর থেকে রেহাই পাবেন আপনারা কিন্তু এই ছোট্ট ভিডিওটা থেকে। তো এবার আসি, দেখুন প্রত্যেকটা গাছ সবে বেড়ে উঠছে এবং এই গাছের নিয়মই হচ্ছে গিয়ে বেড়ে ওঠার সাথে সাথে কিন্তু লঙ্কাও দিতে থাকবে। এই যে ফুলগুলোকে লঙ্কায় পরিণত করার জন্য আমাদের কী করতে হবে, তা আমি বাজার থেকে আবার 4টে বেলডাঙা লঙ্কা গাছ কিনেছিলাম, সেটা প্রথম দিকে ভিডিওতে আমি বলেছিলাম। এগুলোকে আমি প্রতিস্থাপন করেছি 8 ইঞ্চি পটে। 8 ইঞ্চি পটে মাটিটা কী আছে, অবশ্যই গোবর সার থাকবে, আমি বলছি মাটিতে। তো মাটি বালি গোবর সার, এটাকে আমার কমন মাটি, আপনারা সকলেই যাবেন। এটা যেহেতু এটা অনেক হালকা মাটি হয়, সেক্ষেত্রে গাছগুলোর শিকড় খুব ভালো চলে। যে যে কাজগুলো আপনাদের করা উচিত সেগুলো নিয়ে একটু আলোচনা করি। আমরা মাটিতে কিন্তু এক্সট্রা কোনো খাবার দেবো না, প্রথম কথাটা এটা মনে রাখবেন যে যারা লঙ্কা গাছ বসাচ্ছেন তারা গোবর সার ছাড়া কিন্তু মাটিতে অন্য এক্সট্রা কোনো খাবার দিয়ে বসাবেন না। গাছগুলো বসানোর সাথে সাথে দিন 10-15-র ভিতরে নতুন নতুন কচি ডালের দেখা দিয়েছে এবং মনে হচ্ছে যে গাছগুলো হবে। যেটা প্রবলেম সবথেকে বেশি শুরুতে সেটা হচ্ছে গিয়ে পাতা কুঁকড়ে যাওয়া। এই পাতা কুঁকড়ানো কিন্তু আপনাদেরকে আটকাতে হবে। প্রতি সপ্তাহে কিন্তু কাকা বা সুপার সোনাটা এই ধরনের ওষুধ মারতে হবে যাতে পাতাটা না কুঁকড়ায়। পাতা কুঁকড়ে যাওয়ার কিন্তু পিছনে আরও অন্য ভূমিকাও আছে, যেমন মাইটসের আক্রমণ আছে সেখানে কিন্তু, এছাড়াও কিন্তু অতিরিক্ত খাবার, এটা একটা বিশেষ পয়েন্ট। অতিরিক্ত খাবার কিন্তু গাছকে কিন্তু পাতা কুঁকড়ে দিতে বাধ্য করবে, তখন কিন্তু মাইটস না লাগলেও পাতা অনেক সময় কুঁকড়ে যায়, পাতা বেরায় না। তো আমরা লঙ্কা গাছে অতিরিক্ত খাবার, আর আরেকটা ব্যাপার হচ্ছে অতিরিক্ত জল। আমার গাছের মাটি কিন্তু সবসময় উপরে শুকনো থাকে, আমি এমনভাবে জল দিই যেখানে মাটিটা সবসময় শুকনো থাকে। অতিরিক্ত মাটিতে জল হলে কিন্তু ফুল ঝরা বন্ধ করতে পারবেন না। তো অতিরিক্ত জল দেবেন না, গাছ কিন্তু বেড়ে উঠবে, সুন্দর হবে। যেমনভাবে দেখছেন বেড়ে উঠছে, বেশি দিনের গাছ না। আমি আশা রাখছি যে এর থেকে একটা ভালো রেজাল্ট পাবো, সেটা নিয়ে একটা সম্পূর্ণ আপডেট আপনাদেরকে দেবো, যেখান থেকে লঙ্কা গাছ সম্বন্ধে যাতে আগামী দিনে কোনো রকম সমস্যা না থাকে। যেহেতু লঙ্কা ধরছে, ফুল হচ্ছে, ডালপালা বেরাচ্ছে, সমস্তটাই বজায় থাকবে। দু তিনটে জিনিসের উপর আপনাদের সবথেকে বেশি যেটা বললাম আর কি, অতিরিক্ত খাবার, অতিরিক্ত জল। যদি টবের মাটিতে মগ ভরে জল দেন, সেখানে নিশ্চিন্তে থাকতে পারবেন যে আপনার গাছ কিন্তু ভালো রেজাল্ট দেবে না।
অতিরিক্ত রাসায়নিক খাওয়া যদি আপনি মাটি টবের মধ্যে লঙ্কা গাছে দেন, সেক্ষেত্রে কিন্তু আপনার গাছের রেজাল্ট খারাপ হবে। খাবার দেবেন খুব সামান্য, অন্তত 15 দিনে একবার খাবার দেবেন সামান্য। কি দিতে পারেন? সামান্য খোল জল পাতলা করে আর 2-4টে ডিএপির দানা, এই হচ্ছে থাকবে আপনার খাবার। এবার দেখছেন যে মাটিতে জল শুকনো রেখেছি অথচ জল কম দিচ্ছি, খাবার যেরকম বলছেন সেরকমই দিচ্ছি, অথচ ফুল ঝরে যাচ্ছে, এমনটা যদি দেখা যায় সেক্ষেত্রে আপনার দু চিমটে সিঙ্গেল সুপার ফসফেট, দু চিমটে সিঙ্গেল সুপার ফসফেট আপনার টবের মাটিতে ছড়িয়ে দেবেন। দু চিমটে বলতে কতটা, যতটা আপনি চিমটি কেটে তুলতে পারবেন সেরকম দু চিমটে ছড়িয়ে দেবেন। ছড়িয়ে দিয়ে একটু জলের ছিটা দিয়ে দেবেন সামান্য, তাতে দেখবেন কি লঙ্কা কিন্তু একদম শুরু থেকেই আপনার গাছে দেখা দেবে, একটাও লঙ্কা ঝরবে না। এবং যত ফুল তত লঙ্কা কিন্তু কারো গাছেই হয় না, যত ফুল তার 70% যদি আমরা লঙ্কা পরিণত করতে পারি, সেটা কিন্তু আমাদের কাছে বড় অ্যাচিভমেন্ট। বড় অ্যাচিভমেন্ট কিন্তু এটাই যে গাছকে টান টান সুস্থ রাখা লঙ্কা গাছের ক্ষেত্রে এটা একটা বড় একটা লড়াই বলতে পারেন। আমারও সেই লড়াইটা চলছে, দেখা যাক, ভালো আপডেট থাকলে ভালো কিছু আমি জানতে পারলে সেটা আপনার সাথে শেয়ার করবোই। ডালিয়ার সেকেন্ড পিঞ্চিং হয়ে গেছে, ফার্স্ট সেকেন্ড থার্ড পিঞ্চিং, এই সেকেন্ড পিঞ্চিং, সরি সেকেন্ড পিঞ্চিং হয়ে গেছে। গাছগুলো বেশ টপ জুড়ে অনেক ব্রাঞ্চ দেখা দিয়েছে, মানে একটা গাছেতে কিন্তু প্রায় 10টা 15টা ব্রাঞ্চ অলরেডি দেখা দিয়েছে। সেগুলোকে কিন্তু আমি আবার পিঞ্চিং করব। ঠিক ফুলটা নেওয়ার ইচ্ছা আমার আছে জানুয়ারি মাসে, তো সেইভাবেই কিন্তু আমি ছেড়ে দেবো। বরবটি গাছ বলেছিলাম আমি লাগিয়েছিলাম, গাছ খুব তেজে উঠেছে, এবারে একটু মাছা মতন করে দিতে হবে, মানে লাঠির সাপোর্ট দিতে হবে। তো অসংখ্য ধন্যবাদ যারা তুমি ভিডিওটা দেখলেন।